ওকে, আমরা রাইট now হচ্ছে মাইক্রোসফটে। ওকে, এখানে বায়ার্সটা অনেক বড় করে ফেলতেছে, করুক সমস্যা নাই, আমরা এখান থেকে বায়ার্সের আরও ট্রেড পাবো। ওকে, করে দিচ্ছে ফুলার ক্যান্ডেল, প্লাস হচ্ছে এখানে একটা মানি ফ্লো হয়েছে, that's mean কোনো প্রবলেম নাই। মার্কেট এটাকে ব্রেক করবে। সো আমরা এই ট্রেডটা হচ্ছে ওয়েট করব। আচ্ছা, ওয়েট করার প্রয়োজন নাই, একটু মার্জিনাল পেলে আমরা এখান থেকে ট্রেড নিয়ে নিব, আর যদি না আসে পরে ট্রেড নেওয়ার ট্রাই করব। বাট এখানে একটু মানির ফ্লো হয়েছে, that's why ট্রেডটা অ্যাভয়েড করতেছি। একটু অপেক্ষা করি, দেখা যাক কী হয়। আচ্ছা, ওকে, ওকে, আমরা এখান থেকে বায়ার জন্য ট্রেড নিয়ে নিই একটা, আরও মার্জিনাল পরে আরও নিব। এখানে একটা বিগ বায়ার আসবে। আচ্ছা, আমরা এখানে $5 এন্ট্রি করে দিই, 3 4 5। ডেফিনেটলি একটা বায়ার্স ক্যান্ডেল হবে এবং সেটা আমাদের এটাকে ফিল আপ করবে এবং দিন শেষে এটাকে ব্রেক করে দিতে পারে। দেখা যাক কি করে। লাস্ট সেকেন্ড দেখবেন একটা বায়ার প্রেশার আসবে এখানে। ওকে, 10, 11, 7, 5, 4। আচ্ছা, এটা হচ্ছে ভাই কনফিডেন্স, that's it, আর কিচ্ছু না। যাচ্ছে এবং লাস্টে এটা ব্রেক করবে। সো ঠিক আছে, ভিডিও বড় করলে খালি বড়, এটা রিচ কমে যায়। আমরা হচ্ছে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। That's মার্কেটের সাথে ছিলাম, স্ট্রাকচার ওয়াইজ মার্কেট। ওকে, সবাই ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।